বিএনপি যে কঠিন ঘোষণা দিল, অনড় থাকতে পারলে এবার বিজয় হবেই, সফলতা আসবেই, কেউ ঠেকাতে পারবে না। বিএনপি আসল জায়গায় হাত দিয়েছে। আমরা বারবার এই কথা বলছি, বলবো। এবং রাজনীতি এখন একটাই, প্রত্যেক দিন বিএনপিকে, আমাদের সবাইকে, গণতন্ত্রপন্থীদেরকে, গণতন্ত্রকামীদেরকে, গণতন্ত্র পুনরুদ্ধারে জড়িত সৈনিকদেরকে সকাল সন্ধ্যা অজিফা হিসাবে জিকির করতে হবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এক চুলো ছাড় দেওয়া যাবে না। বিএনপির মিত্ররাও, যাদেরকে নিয়ে সন্দেহ ছিল, সেই গণতন্ত্র মঞ্চের নেতারাও এখন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন। নুরুল হক নুরুরা বলছেন, সবাই বলছেন, সবাইকে বলতে হবে। দর্শক, আমরা আলোচনা করছি ১২ মে'২৪ বিএনপির একটা কঠিন ঘোষণা দেখেন, ভারতের আধিপত্যের বিরুদ্ধে বিএনপির আন্দোলন চলবেই, জয়নুল আবেদিন ফারুক। বিএনপির মধ্যে যে কয়েকজন নেতা এই মুহূর্তে লড়াকু সৈনিকের ভূমিকা পালন করছেন, আসল জায়গায় হিট করেছেন, তাদের মধ্যে জয়নুল আবেদিন ফারুক অন্যতম। অতএব বিএনপির যে ঘটনা, এই ঘোষণা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আন্দোলন চলবেই, এর উপর অনড় থাকতে পারলে এখানেই সফলতা নিহিত। গত ১৫ বছরে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এভাবে বিএনপি সোচ্চার হতে পারেনি বলে বিএনপি ব্যর্থ হয়েছে। জামাত নেতাদের ফাঁসি থেকে শুরু করে সব কিছুর নেপথ্যের কারিগর ছিল ভারত। অতএব ওই জায়গায় হাত দিতে পারলে মালদ্বীপের মুইজ্জু যেভাবে সফল হয়েছে, বিএনপি সেভাবে সফল হবে, জনগণ সেভাবে সফল হবে, ভারতকে শায়েস্তা করা যাবে, ভারতকে সঠিক পথে আনা যাবে। ভারতের আধিপত্যের বিরুদ্ধে বিএনপির আন্দোলন চলবে বলে উল্লেখ করে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন যে বন্ধু আমাদের দেশকে শূন্যের কোঠায় নিয়ে যায়, ন্যায্য পানি থেকে বঞ্চিত করে, মানুষ মেরে কাঁটাতারে ঝুলিয়ে রাখে, সে কখনো বন্ধু হয় না। বন্ধু নয়, মাস্টার। ভারত হচ্ছে বাংলাদেশের দাসসুলভ আচরণ করে, আর অ্যাজ if তারা হচ্ছে প্রভু। তবে বাংলাদেশের জনগণ, বিএনপি, গণতন্ত্রপন্থীরা ভারতকে প্রভু মানে না, আওয়ামী লীগ মানে। বাংলাদেশের জনগণ চায় ভারত বন্ধু হয়ে থাকুক, কিন্তু বন্ধুত্বের হক আদায় না করলে পাল্টা চপেটাঘাত করতে হবে। তারা বিনা কারণে সীমান্তে আমাদের দেশের মানুষকে হত্যা করে যাচ্ছে, এটা আর হতে দেয়া যাবে না। তাদের এই আধিপত্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে, আমরা আন্দোলন করে যাব। এখন ভারতের আধিপত্যের বিরুদ্ধে এরকম বক্তব্য কয়জন বিএনপি নেতা দিতে পারে? আমরা বারবার এদের নামই বলবো, গয়েশ্বরচন্দ্র রায়, জয়নুল আবেদিন ফারুক, ইশরাক, আমিনুল হক, রুহুল কবির রিজভী, এরকম কয়েকজন সাহসিকতার প্রমাণ দিতে পারছেন। আমির খসরু, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এমনকি মঈন খানরা সময়ের পরীক্ষা উত্তীর্ণ হতে পারেন না। মাইক হাতে পান, কথা বলেন, কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এভাবে স্পষ্টবাদী হতে আমরা তাদেরকে দেখছি না। এখনও তাদের ২০১৬ থেকে ২০২৩ সাল পর্যন্ত বিএনপির ভারত তোষণ নীতির উপর অনেক ইস্তেকামাত। আর জনরোষের ভয়ে ভারতকে ইঙ্গিত করে দু একটা কথা বললেও ইশারা ইঙ্গিতে জমির ব্যবহার করে বলে, সরাসরি ফারুকদের মতো ভয় বলতে পারে না।
জনাব ফারুক বলেন, 2 লাখ টাকার নাটবল্টু ভারত থেকে আমদানি হয়েছে 2 কোটি টাকা দিয়ে, আর সেই দেশে বাংলাদেশ থেকে হাজার হাজার ডলার রেমিট্যান্স চলে যায়। সেই খবর আওয়ামী লীগ কখনো রাখে না। আওয়ামী লীগ রাখে, আওয়ামী লীগই তো দেয় এই সুযোগ, কারণ তারা প্রতিবেশী বন্ধু, এই অবৈধ সরকারকে তারা সমর্থন দিয়ে যাচ্ছে। দেখেন, ফারুক সাহেবকে আবারও ধন্যবাদ জানাই, এবং এটাই নীতি হওয়া উচিত যে বিএনপির কোনো নেতা কোনো প্রোগ্রামে প্রত্যেক দিন যদি 5 মিনিট বক্তব্য দেওয়ার সুযোগ পায়, কমপক্ষে 2 মিনিট ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করতে হবে। এই অজিফা যদি তারা মানতে পারে, সফল হবেই ইনশাল্লাহ, বিজয় আসবেই। বিএনপির নেতা আরও বলেন, আজকে আমাদের বলতে হয়, মানুষকে আর অবহেলা করবেন না। বিএনপি সৃষ্টি হয়েছিল দেশের মানুষের জন্য, জাতীয়তাবাদের জন্য, গণতন্ত্রকে রক্ষার জন্য, তাই আমাদের কোনোভাবে নিঃশেষ করা যাবে না। বিএনপি যুগ যুগ টিকে থাকবে। এই তরুণদের নিয়ে তারেক রহমান এগিয়ে যাবে। তরুণরাই বিএনপির শক্তি। বিএনপির অনেক মুরব্বীরা এখন হতাশ হয়ে গিয়েছে, তাদের জীবদ্দশায় গণতন্ত্র পুনরুদ্ধার হবে বলে তারা অনেকে আশ্বাস করে না, কিন্তু তরুণরা অনড়। এই তরুণদের, এই জয়নুল আবেদিন ফারুক, ইশরাক, এদের হাতেই, এদের হাত ধরেই গণতন্ত্র পুনরুদ্ধার হবে। কিন্তু সিনিয়ররা হয়তো বা ততদিন সুস্থভাবে থাকবেন না। যেমন ডক্টর খন্দকার মোশাররফ স্যার অনেক কিছুই করেছিলেন, বিতর্কিত ভূমিকাও ছিল, কিন্তু তিনি নিজেও এখন কিছু আশা করেন না। তার আশা সুস্থভাবে কতদিন আর বাঁচতে পারেন, রাজনীতিতে অনেকটাই অকার্যকর ব্যক্তি। বিএনপির অনেক নেতারাই এরকম কথা বলছেন। বিএনপির মোয়াজ্জেম হোসেন আলাল তিনি বলেন, দেশে এখন এক ব্যক্তি শাসনে পরিণত হয়েছে, নিরীহ মানুষকে গুলি করে মেরে ফেলা হয়, মরদেহ আনার জন্য ভারতের হাতে পায়ে ধরতে হয়। চিন্তা করছেন, মরদেহ আনার জন্য ভারতের হাতে পায়ে ধরতে হয়। এখন আমরা সেই পর্যায়ে চলে গিয়েছি। এই অথর্ব অযোগ্য ভারতের আনুগত্য করতে আমরা চাই না। আমাদের নেত্রী বলছেন, দেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই, বন্ধু আছে। ভারতের সঙ্গে দেশের বন্ধুত্ব হবে ন্যায্য অধিকারের মাধ্যমে, বন্ধুত্ব হবে দুই দেশের জনগণের মাধ্যমে, কোনো নিপীড়নের মাধ্যমে নয়। চমৎকার কথা, সঠিক কথা।